স্বামীর আজগা মন লইছে আজকা মেরে আমার মাথা আছুরে বেনে গিত্তা দিবার। মাঝে মাঝে বউয়ের যত্ন লইলে কিন্তু মিল মোহাব্বত বাড়ে। রান্না ঘরের রঙের কামড়াই খালি বাহির হইছে, রং করার জিনিসপত্র আনায়া হাইরা মিস্ত্রিরা শেষ মুহূর্ত তান্ডারে দুঃখা দেয়া দিল। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কিরম আছেন? আশা করি সবাই ভালাই আছেন, আমরাও ভালাই আছি। আমরা বাগানের কামও আরম্ভ হয়ে গেছে। বাগানটা আগে আরো সুন্দর করে সাজানোর ব্যবস্থা করা হইতাছে। আর এদিকে দুই বিয়াইনে বইয়া হাইরা আলাপ করতাছে। স্বামী আজগা বাড়ি দুই বিয়াইনে কি আলাপ করি একটু পরে পরে আই হুনবার লাগিয়া। আর বাগানের কাম কোন পর্যন্ত আগাইছে ঘুরে গাইরা দেখতাছে। আজকের ভিডিওটা আশা করি এনার বিরাটি ভালো লাগবো। সকাল থেকে ভিডিওটা আরম্ভ করলাম। সকালে এক কাপ চা সোয়ামিরে দেত হইয়া হেরে আমরা চা খাইলাম। বাগানের কাম করবার লাগিয়াও দাদা দুইজন আয়া পড়ছে। আয়া হেরে বেহের আগে গাছ উঠতে পড়ছে, চাটা না খায়া হেরে আগে গাছের ডাল ডুল ছাড়াইয়া লইতাছে। আর এই দাদা কিন্তু বিরাট গাছ বাইতারে, আমরা বাড়ির সব গাছ গাছালি এই দাদাই ছাড়া। শাকিরার বিলাইয়ের বাচ্চারেও সহাল সহাল কিছু দিলে খাইবার চা না দিহুন কই জায়গা বিরসায় বাহরছে হে ঘুমাইবার লাগিয়া। আমরা চন্দন গাছের গুড়িতে একটা বাইগুন গাছ হইছে, এই বাইগুন গাছটা সবাই খালি কইতাছে কাইটাল। তো আমজহি বাইগুন আমার টাইম সবসময় ভাল লাগে, মাইদে সাইদে হুটকি দাঁড়াইন দেখাউন যা যে বালা কোনো কিছু না তাহে। তো বহুটি বাইগুন ফাইলছি, এক দুইটা আবার ফাইকাও গেছে। সকালে চা খাওয়ার পরে আমার বড় কাম হইছে সবজি তোলা। বেহেরাকে সবজি তুললা লই বাদে রান্দা বাড়াত লাগি। বাইগুন যেটি তুলছি এডিও হইতো না, আরো তুলবার যাইতাছি। লগে একটা চিচিঙ্গাও তুললা লইলাম আর কয়েকটা লাউয়ের ডোগা পাতাও তুললাম। সবকিছু মিলাই হেরে আজগা হুটকি দাঁড়াইন দালবাম, যে কোনো হুটকি দা আর কি এই সবজিটি খাই হেরে ভালো লাগে। তো বাইগুন দিও তেল তেলা দেখে হেরে তিন চারটা পাইছি, লগে আরো দুইটা ডোগাও তুললা লইছি। সবজি তোলা শেষ, ওখান গিয়ে হেরে কাটা বাছা করাম। রং মিস্ত্রিরা আয়া হেরে সকাল সকালে মনটা খারাপ করে আনলো। আয়া হেরে কইতাছে তারা বলে আইতো না। আমি ভাবছি তারা রং করবার আইছে, আইতো না যে এটা কইবার আইছিল। এদিকে বিয়াই নাইছে আমার লাগিয়া ছাই লইয়া। আমার জি ফুত কোনোটাই বিয়ার যোগ্য হইলো না, কি লিগে বিয়ান বিল্লা ডাহি। বাড়ির ভূগোলের মানুষ আমার স্বামী বিয়ার আগের থেকে এমনি বিয়ান বিল্লা ডাকতো আর কি। দাদাও পুরা জোরদার কামও লাগছে। এই জায়গায় এনিত বাইগুন লাগানি হইব, আর এবারের বাইগুন ব্যক্তি মাটিত লাগানি হইব, এই লেগে সুন্দর করে বাস করতাছে। আলাপ করবার মানুষ একজন পাইছি, বয়া থইয়া হেরে বহুত কামে করে এলাম। কাড়া বাছা কইরা হেরে অনাইছি দুইবার লাগিয়া। বেল হয়ে গেছে বহুত, তখন রান্দা বাড়া শেষ করছি না, একটু তাড়াতাড়ি গিয়ে হেরে রান্দা বাড়া শেষ করে বেহেরে বাদ দিন লাগতাছে। বেহেরে বলে খিদা লাগিয়ে পড়ছে। প্রত্যেক দিনই স্বামী সকাল সকাল খায়ালা, আজকে রান্দা বাড়া একটু দেরি হয়ে গেছে, খিদাটাও বেশি লাগিয়ে পড়ছে। তাড়াতাড়ি রান্দা বাড়া কইরা স্বামীরে বাদ দিলাম। আজকে বাড়ির বেহেরে খিদা লাগছে, আজকে তোর হারি বেহের মুহই স্বাদ লাগতাছে। বিয়াইনে অত সময় বয়ে রইছে, হাতলাম খাইলো না, কহগলো বলে খাইয়া আইছে। কইতাছে সবজি নি তো গরো কলা আছিল, কলা দিয়া দিলাম। আর নিজেই কই একটা নাইল্লা পাতা তুলছে, তুইলা হেরে লইয়া যাইতাছে। বেহেরে খাওয়াই দাওয়াই ওহন নিজে বইছে খাইবার লাগিয়া। ফুডির হুটকির তরকারি রাঁধছি আর ডাইলের মসি বানাইছি, লগে ডাইলও রাঁধছি। ডাইল আর খাইলাম না, থয়ে দিছি। ডাইলটা এখন হিসাব না ধরলেও চলে, ডেইলি ডাইল রান্ধন লাগে। আর এদিকে খাইয়া দায়া কই একটু ঘুরা গাইরা দেখি তারা কি কাম করতাছে, কই কি লাগানি হইব। স্বামী ঘুরান ভাইরা ভাইরা সব দেখাইয়া দিতাছে। এই জায়গায় এনে বাইগুন লাগানি হইব, আর এবারের বাইগুনটি খুব যত্ন করে লাগানি হইতাছে। টাবের মধ্যে বাইগুন লাগাইলে বালাও না, এদিকে টাবের তলি কাটতে হাইরা বাইগুন গাছ লাগানি হইতাছে। এদিকে আয়া হাইরা আন্ডা বাজি করতাছে, দুহিরা বালা এবার বেহেরে খাওয়ান লাগবো, লগে ডাইলও আছে, হুটকির তরকারিও আছে, এটা দা খাই আলবো। গরমের মধ্যে বারে বারে রান্দা বাড়াও করুন জানা। বেহেরে খাওয়াই আনলাম। শাকিরা এক জায়গাত গেছিল, আইতে সময় আমার লাগে আইসক্রিম আনছে। দিনের বেশিরভাগ সময় আমি বাগানের মধ্যে ঘুরান ফাইরাই কাটাই আলাই, আর বাহি যে হিনি সময় তাহে রান্দা বাড়া করুন লাগে, সেই ঘরটার মধ্যে যাইতেও পারি না, যত্ন লইতারি না। ফাঁক মাইরা মাইরা গিয়া হাইরা জরুরি কামড়ি কইরা থই আই, কিন্তু নিবিড়ে শিবিরে আরাম করে একটু হুত্তারি না। রান্দা ঘরটা বুগলো হইতাছে, যদি একটু আরাম করুন যা, আরামের ব্যবস্থাই করবার চাইতাছি, কিন্তু খালি হয়ে যা দেরি। হঠাৎ করে বেজালায়া পরে আর কাম খালি বাইটে পরে। এই যে দেখুন রঙের মিস্ত্রিরা সব জিনিসপত্র আনাইছে সহালে, পরে তারাই আইলো না কাম করবার লাগিয়া। এই কামটা বহুত খারাপ হয়েছে, আজকার দিনও রঙের কামটা শেষ হয়ে জানি লাগবে। রাত হয়ে যাইতেছে, অহনো বাড়ি ঘরের কাম শেষ হইতাছে না। এই যে ফুল গাছ লাগাইতেছে সন্ধ্যাবেলা, ফুল গাছ লাগাইয়া হেরে অন সন্ধ্যাবেলা কইতাছে চা খাইতো, সবেরে চা রান্দা দিলাম, বেহে মিললে হেরে বইয়া খাইতাছে। এই যে পার্টি আরো আইতাছে, তো সবই চা খাইয়া হেরে আইছি। অহন স্বামীর আজকা মেরে মন লইছে মাথা আছইরে বেনি গীতা দিত, তো মাধ্যমে মাধ্যমে এরম বা জামাইয়া বউয়েরে আদর করুন লাগে, তেহে মহাব্বত বাড়ে। আজকের ভিডিওটা এনে শেষ করি, কিরম লাগছে কমেন্ট বক্সে জানাইবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, নতুন নতুন ভিডিও পাইবার লাগে পেজটারে ফলো করে থইবেন। আজকে এনে বিদায় নেই।